ফিজিওথেরাপিস্ট কে, এটা নিয়ে কথা হচ্ছে, এটা তো কথা কথা ছিল না। কেন হচ্ছে এই কথাটা? কারণ হলো যে আমরা ডিগনিটিতে কনফিউশনে পড়ে গেছি। কনফিউশনটা আমি বলে দিচ্ছি। এইখানে কিন্তু দুইজন নাম দিয়েছেন, দেখেন, এম শাহাদত হোসেন, আব্দুল্লাহ গালিব। বাইরে এম শাহাদত হোসেন কিন্তু ডাক্তার, উনি কিন্তু ডাক্তার লেখা নেই। আবার রিহ্যাব কাউন্সিল অ্যাক্টে লিখেছে আমরা রিহ্যাব প্র্যাকটিশনার, ডাক্তারও না ফিজিওথেরাপিস্টও না। ফিজিওথেরাপিস্ট আমার ভালো লাগছে না, আমি আমার দিলে আমি বলে দিচ্ছি, এটা কোট লিখে দেন। ডিপ্লোমা নিয়ে এত কথা, এইখানে স্যার একটা, এইখানে একটা নেগেটিভ দিক হলো ডিপ্লোমা টেকনোলজিস্ট নাই। আমরা তাদের বিরুদ্ধে বলছি, তাদের স্টেক হোল্ডার নাই, তো তাদের একটা বক্তব্য নিতে পারলে ভালো হতো, তাদেরও আবার অ্যাসোসিয়েশন আছে স্যার। তো এটা সাংবাদিক নোট করেন যে এটা কিন্তু আপনাদের অ্যাবসেন্ট এটা। তা আমরা খালি একবারে বলে গেলাম, সব গুলি মেরে গেলাম, ওরা কিন্তু বিশাল পরিমাণে একটা গ্রুপ আছে, বুঝছেন, এবং হাইয়েস্ট। তো যেমন মনে করেন ডিপ্লোমা যদি কথা কথা আমি জানি না টোটাল ডাটা, ধরেন বিশ হাজার, তো বিএসসি হবে পাঁচ হাজার, ফিজিও মেডিসিন হলো দুশো চল্লিশ জন, বুঝেন নি কথাটা? এখন তাহলে এইভাবে কিন্তু রেশিও কমবে আর কি, স্বাভাবিক এটা। তো এই গ্রুপগুলোকে ফেলে দেওয়া যাবে না। ডিপ্লোমা থেরাপি কিভাবে আসলো এটা একটু খেয়াল করেন। যখন আশি সালে কোর্সটা চালু হয় ডিপ্লোমা আইএসটিতে, তখন কি বিএসসি ছিল? ছিল না, তখন তারাই থেরাপিস্ট। আপনারা আবুল হোসেন স্যার যার কথা বললেন, উনি কি, আমি জানি উনি কি বিএসসি করা? হ্যাঁ, এগুলো বলেন না।
উনি প্রফেসর, উনি ফিজিওথেরাপি প্রফেসর।
তখন কি বিএসসি করা না ডিপ্লোমা করা? তখন বিএসসি ছিল তাহলে, তাহলে উনি তো বাইরের থেকে করছে। হ্যাঁ, তাহলে আমার দেশে ডিপ্লোমাতে শুরু। আচ্ছা যাই হোক, এটা মাঝখানে একটা চালু ছিল না। আমি বলছি গভর্নমেন্ট যখন রিক্রুট করে তখন বিএসসি পায় নাই, এইভাবে বলতে পারি কথাটা। তখন ডিপ্লোমা নিচ্ছে, তখন তখন কি আমরা ছিলাম? আমরা নাই। তখন অ্যাডমিনিস্ট্রেটর সরকার যেটা মনে করছে সেটাই করছে স্যার, সে আইন ওইভাবেই তারা নিয়োগ দিচ্ছে। ব্লেমটা কিন্তু আমাদের কাছে যাচ্ছে, ভুল ব্লেম এটা। আমি এটাই বললাম, আমার বলার উদ্দেশ্য সেটা না, ভুল ব্লেমটা কাটানোর জন্য বললাম কথাটা। এই ব্লেমিংটা বন্ধ করতে হবে আমাদের, যে এগুলো সরকার করে, আমাদের যদি মতামত চাই আমরা তো বলতে পারি, ডাকেও না কিন্তু, আসলে কিন্তু ডাকে না, এটা আপনারাও জানেন। এবং এখন যে অ্যাক্ট করা হয়েছে, অ্যাক্টে কিন্তু আমরা নাই। নতুন যে সংশোধন করেছেন আপনারা নিজেরাই বাদ দিয়েছেন।
কোন অ্যাক্ট?
আচ্ছা, রিহ্যাব কাউন্সিল অ্যাক্ট যেটা হয়েছে, ওইখানে একটা মেম্বারের একটা বিশ জনের মেম্বার আছে রিহ্যাব কাউন্সিলে। এখানে ফিজিও মেডিসিন ডক্টর আগে যেটা ছিল, পরে ওনারা দ্রুত সংশোধন করে এটাকে আমাদের থেকে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে বিধিতে।
বিধিতে বাদ দেওয়া, আইনে আছে, বিধিতে বাদ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ বিধিতে বাদ দিচ্ছে, সংশোধন করে, মানে এখন যদি সামনে কোনো মিটিং হয় আমাদের কেউ থাকবে না। তো এই যে মানে মাইনাস করার চিন্তা, অথচ আমার বিপদে আমি যাচ্ছি, অ্যাক্রিডিটেশন আমি রাখছি, পিএইচডি রাখতেছি, পরীক্ষা দিতে আমার রাখতেছেন, সামনে হয়তো বা আরো কিছুতে ইন্টারন্যাশনাল কিছু লাগলে রাখতে পারে। তো এখন স্যার আমি বলবো যে এখানে যে এই যে ফিজিওথেরাপিস্ট কে, এটা নিয়ে কথা হচ্ছে, এটা তো কথা কথা ছিল না। কেন হচ্ছে এই কথাটা? কারণ হলো যে আমরা ডিগনিটিতে কনফিউশনে পড়ে গেছি। কনফিউশনটা আমি বলে দিচ্ছি।
এইখানে কিন্তু দুইজন নাম দিয়েছেন, দেখেন এম শাহাদত হোসেন, আব্দুল্লাহ গালিব। বাইরে এম শাহাদত হোসেন কিন্তু ডাক্তার, উনি কিন্তু ডাক্তার লেখা নেই। আবার রিহ্যাব কাউন্সিল অ্যাক্টে লিখেছে আমরা রিহ্যাব প্র্যাকটিশনার, ডাক্তারও না ফিজিওথেরাপিস্টও না। ফিজিওথেরাপিস্ট আমার ভালো লাগছে না, আমি আমার দিলে জানতে বলে দিচ্ছি, এটা কোট করে লিখে দেন। যদি আমি ফিজিওথেরাপিস্ট হিসেবে পরিচয় দিতে চাই, আমি কেন আমার আরপি লাগবে? আমি আচ্ছা, আমাকে যে সার্টিফিকেট দিচ্ছেন বিএসসি, আরপি দিচ্ছে, দিচ্ছে তো ফিজিও হিসাবে না, ডাক্তার হিসেবে কিন্তু সার্টিফিকেট নাই, বিএসসিতেও নাই। আবার সাদত সাহেব বিপিএ থেকে চিঠি দিচ্ছে ইস্যুতে, আমরা কিন্তু ডাক্তার, এই জন্য উনি রেজিস্ট্রেশন করে চিঠি দিচ্ছে, সেই চিঠি কিন্তু আছে। তাহলে এদিকে ডাক্তার, এদিকে আরপি, এদিকে ফিজিওথেরাপিস্ট, কই যাবে পাবলিক? এ সারা কিছু বুঝবে? তাহলে এখন আমার অর্থ বিষয় বুঝবে, নিউরোলজি বুঝবে? এটা আমি যদি বুঝাই দিই কিছু বুঝাইতে পারবো। এই বোঝানোর জন্য ফিজিও মেডিসিন ডক্টর দরকার আছে, কারণ আমি তো অকুপেশনাল থেরাপির সমস্যা নিয়ে ওর মাথা ব্যথা, ওর বাসা সংসারে কি সমস্যা, ওর বাচ্চার কি অবস্থা, সব আমার মাথায় আছে। তা আমার আমি একটা আমব্রেলার মধ্যে নিয়ে আমি চলি, এই জন্য তহসিন স্যার টিমের কথা বলছে। তা আমি ইস্যুগুলো দেখেন, আপনারা কিন্তু পরিচয় সমস্যার মধ্যে আছেন এবং একদম লিখিত আকারে আইনগতভাবে সমস্যার মধ্যে আছেন, এইগুলা ঠিক করতে হবে আপনাদের। এটা আমি আপনাদের গাইড হিসেবে বললাম যে এটা আপনারা ইস্যু নিয়ে নিজেরা কনসেনসাস আসেন, কি পরিচয় আপনি প্রকাশ করবেন। ডিপ্লোমা কথা আমি বলেছি, পরে বিএসসি হয়েছে, আসা তারপরে এখন পিএইচডি হচ্ছে বা এমএসসিও আছে, এমএসসি কথা আসে না। এটা আমার এটা তথ্যটা ভুল দেওয়া হয়েছে এই প্রেজেন্টেশনে, গভর্নমেন্টে বিএসসি ফিজিওথেরাপিস্ট বা থেরাপিস্ট নাই। আসলে আমার ঢাকা মেডিকেলে চারজন বিএসসি আছে, বার্নেও চারজন বিএসসি আছে, তার মধ্যে সিআরবি থেকে পাশ করা, সে কোন স্কেলে সেটা পরে ইস্যু, বিএসসি থেরাপিস্ট আছে, মাস্টার্স পাস করা আছে। বার্নে ফিজিওথেরাপি যারা দিচ্ছে সব হলো সিআরবি থেকে পাশ করা, ফিমেল যে হেড সে ফিজিওথেরাপিস্ট এবং বিএসসি করা, মাস্টার্স করা। তা আমার কথা হলো সেটা হচ্ছে পরে ইস্যু
তাকে কি সেখানে তার রাইটসটা দেয়া হচ্ছে ঠিকভাবে?
প্লিজ প্লিজ, একজনের ভেতরে না,
না না স্যার, তাহলে তো এটা হলো না।
না, ওইটা হলো আমি আর তো উত্তর দিব না, তো এটা উত্তর দিবে সরকার যে আপনি কি দিয়েছেন।
প্লিজ প্লিজ।
আমি তো নিয়োগ দিই না, আমি চাইলেও নিয়োগ, আমি পোস্ট ক্রিয়েট করতে পারবো না। তারা তো আমরা যদি বলি একশোটা পোস্ট, কেটে করে দশটা, নব্বইটা বাদ দিয়ে দেয়। তো জনপ্রশাসন, ফিনান্স, অনেক কিছু ইস্যু আছে। এটাই যে বললাম, ব্লেমটা আমাকে দিচ্ছেন, ব্লেমটা ভুল। ব্লেম দিবেন সরকারকে, ব্লেম দিবেন সচিব স্যারদেরকে, আমাদেরকে না। আমরা কিন্তু আমরা এই যে চিফ থেরাপিস্ট পোস্ট ক্রিয়েট করেছি, এই যে তেরোটা প্রপোজাল দিচ্ছিলাম, আর অনেক কেটে কেটে তেরোটা করছে। তা আমি খালি বললাম যে ইনফরমেশনগুলো একটু সঠিক আসা উচিত ছিল যে বিএসসি থেরাপিস্ট নাই, বিএসসি কে যে ফিজিওথেরাপি বলছেন, থেরাপি ফিজিওথেরাপিস্ট এটা গভর্নমেন্টে আছে এবং অনেকে কোর্সেও আছে, মানে ডেপুটেশন স্যার ডিপ্লোমা থেকে এখন আবার বিএসসি করতেছে আইএসটি তে বা এই যে ইয়েতে, তার ডেপুটেশন পাঁচ বছরের জন্য গিয়েছে, প্রতি বছর তাদের প্রোগ্রেস রিপোর্ট দিতে হয়। এখন যে স্ট্রেংথেনিং রিহ্যাব, এটা একটু নোট রাখেন যে আমাদের কিন্তু সরকার, গত সরকার পাঁচশো বেড, তিনশো বেড, দুইশো বেড, একশো বেডের স্ট্যান্ডার্ড সেট আপ করেছে। তো সেইখানে কিন্তু চিফ থেরাপি মানে টিম হিসাবে ডিস্ট্রিক্ট লেভেলে কিছু থাকবে, ইউনিয়ন লেভেলে কি থাকবে, এটা একটা স্ট্যান্ডার্ডাইজ করা হয়েছে নীতিগতভাবে, পরে নিয়োগ এটা বেস করে নিয়োগ হবে। তো এখন তাহলে আমাদেরকে করতে হবে কি যে যে স্ট্যান্ডার্ড সেটা তারা করেছে আমাদের আমলা মহোদয়রা, তারা সেই সেট আপটা পুরো টিমে মানে যত টার্সিয়ারি তত বেশি, ডিস্ট্রিক্টে কম, প্রাইমারি আরো কম, কিন্তু ওখানে শুধু ফিজিওথেরাপিস্ট নাই, ওটি পিটি কিছু মিক্স, হয়তো তিনজন আছে প্রাইমারিতে, সেকেন্ডারিতে আরো বেশি, এইভাবে এইভাবে করা হয়েছে, মানে শুধু ফিজিও বেস না আর কি। তো এই আমি মানে ইগুলো বললাম। আর প্রপোজালটা আমি বলি যে তাহলে আমাদের, আমরা যদি বলি যে কাউন্সিলিং ভেঙে এটা করি, তারপর আমাদের এক্সিস্টিং সেট আপ যেটা আছে সেটা কেমনে ওয়েল স্টেবল স্ট্রেংথেনিং করা যায় সেটা নিয়ে আমাদের কথা বলতে। আমরা যদি কোনো মিটিংয়ে যাই পলিসি মেকিংয়ে, স্যার এটা ভাঙেন এটা, তখন স্যার বিরক্ত হবে, কারণ কারণ মানে আমাদের সচিব স্যারদের মনে কথা কি বলে, তারা ওই কিং ক্যানট do রং, বুঝছেন বিষয়টা, তারা কোনো ভুল করে না, এই অ্যাটিটিউডে কিন্তু চলে। তাহলে একবার যেটা সাইন হয়ে গেছে এটা ঠিক আছে, তাহলে এখন ওইটা কাটাকাটি না করে আপনি ওইটা কিভাবে অ্যাড করে কিভাবে আগায় দেওয়া যায় সেদিকে আপনি আগাইতে হবে। প্যারালালি ল্যাটারালি কোনো সুযোগ খুব ডিফিকাল্ট একটু। তাহলে আমার ফিজিওথেরাপিস্টদের স্কিল ইস্যু, এটা আপনি তখন পারবেন, যেহেতু থেরাপিস্ট আছে, তখন আপনি নিয়োগ নিয়ে আপনি কথা বলেন স্যার এখানে দেন। এখন আপনাদের কথা মনে হচ্ছে ফিজিওথেরাপি ডিপার্টমেন্ট ভাইঙ্গা খালি ফিজিওথেরাপি খালি এটা, এগুলা আসলে এইভাবে আসলে ডিফিকাল্ট, এইভাবে আসলে হওয়ার কথা না, হওয়ার সম্ভাবনা নাইও, আমি বলবো জিরো মানে ওয়ান পার্সেন্টও নাই, বুঝছেন? এই জন্য পণ্যশ্রম করে আমার মনে হয় আমাদের ছোট ছেলেদের যারা জুনিয়রদের কেরিয়ার নষ্ট করা দরকার নাই।